একটি অজ্ঞাত মামলার তদন্তকালে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর সিতাংশু কুমার সুর চৌধুরীর বাংলাদেশ ব্যাংকে থাকা লকারে তিনটি বক্স তল্লাশির শীর্ষে ভারী মাত্রার বিদেশি টাকা জব্দ করেছে দুদক। সোমবার সাতাশ জানুয়ারি এক প্রেস বিজ্ঞপ্তিতে ঠিক এমনই জানিয়েছেন দুদক। রোববার বেলা এগারোটা নাগাদ দুদক পরিচালক কাজী সাইমুজ্জামানের নেতৃত্বে এই তল্লাশি অভিযান পরিচালনা করে দুদক কর্মকর্তারা। অভিযান শেষে পঞ্চান্ন হাজার ইউরো ও সত্তর লাখ টাকার এফডিআর পেয়েছেন দুর্নীতি দমন কমিশন। সব মিলিয়ে যার আনুমানিক মূল্য প্রায় চার কোটি পঁচাত্তর লাখ টাকা।
একটি মামলার তদন্তকালে গতকালকে বাংলাদেশ ব্যাংকের ভল্টে লকারে রক্ষিত সাবেক ডেপুটি গভর্নর এস কে সুর চৌধুরীর নামেও তিনটি বক্স তল্লাশি শেষে বেশ কিছু জিনিসপত্র, টাকা পয়সা জব্দ করা হয়েছে। যে সকল অর্থ এবং জিনিসপত্র জব্দকালে পাওয়া গেছে তার একটি বিবরণ এরকম। ইউরো পাওয়া গেছে পঞ্চান্ন হাজার, মার্কিন ডলার পাওয়া গেছে এক লক্ষ উনসত্তর হাজার তিনশো, এফডিআর সত্তর লক্ষ টাকা এবং স্বর্ণের গহনা এক হাজার পাঁচ দশমিক চার গ্রাম। এই জব্দকৃত মালামাল বাংলাদেশ ব্যাংকের হেফাজতে রয়েছে। মামলা তদন্তকালে আরও যে বিষয়গুলো আসবে সেগুলিও তদন্তকালে বিবেচনা করা হবে।
ওনার সাথে আর মানে উনি তো একা করেননি নিশ্চয়ই, সাথে যারা ছিলেন, অভিযোগ যারা যার বিরুদ্ধে আছে, আপনারা সেগুলো খুঁজে বের করবার চেষ্টা করছেন কিনা?
আমরা এটা বলেছি, এটা জনাব এস কে সুরের সম্পদ সংক্রান্ত বিষয়ে রুজুকৃত মামলা সংক্রান্তে এই অভিযান পরিচালনা করা হয়েছে। এই অভিযানে তদন্তকালে যদি আরও কারো সম্পৃক্ততা পাওয়া যায় নিশ্চয়ই তদন্তকারী দল সে বিষয়গুলো বিবেচনা করবে।
একটা কথা যদি সময় নিচ্ছে, একটা ছড়াচ্ছে, সেটা হচ্ছে যে রিজার্ভ চুরির সময় সাবেক গভর্নর আতিউর রহমান সাহেবের বিষয়ে দুদক একটা পদক্ষেপ নিচ্ছে, এরকম কোনো ইয়ে আপনাদের আছে কিনা সেই সময় আরো যারা ছিলেন?
এই বিষয়ে আমি আপনাদের সাথে গত ব্রিফিংয়ে বলেছিলাম, এই সংক্রান্ত বিষয়ে আমরা ভিন্ন একটি তদন্তকারী সংস্থা এটা তদন্ত করছেন এবং সেটা দুর্নীতি দমন কমিশন থেকে সেই তদন্ত দুর্নীতি দমন কমিশনে ফেরত চেয়ে এটা পত্র যোগাযোগ করা হয়েছে। সেটি আসলে তখন আমরা এই বিষয়ে দুর্নীতি দমন কমিশনের সংশ্লিষ্ট তদন্তকারী দল এই বিষয়গুলো বিবেচনা করবেন। অনেক ধন্যবাদ।
প্রশ্ন নেবেন না আজকে প্রশ্ন?
এই যে নিলাম।